বোলপুর 500 আলোক নিকেতনে কালী পুজো উৎসবে গিয়ে Bonglucha টিমের সাথে দেখা হয়ে গেল। বন্ধুর সাথে বাইকে করে চেপে চলে এলাম আলোক নিকেতনে। এখানে এসে দেখতে পেলাম সুন্দর বাজি ফোটানোর দৃশ্য।
আমরা তিনজন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি ফোটা দেখছি। এখানে দেখো সব এইখানে রয়েছে এখন। ভেতরে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। দেখো ভাঙা বিল্ডিংটার ওপর চাপো, দেখবো ভিউটা, ওপর থেকে ভিউটা অনেক সুন্দর লাগবে, চারদিকে লাইট যেমন আছে। তাই আমরা সবাই মিলে চলো এখন ছাদের ওপর দেখাচ্ছি এবার তোমাদেরকেও। দেখো খুব সুন্দর, দেখো গাইস ভিউটা। এইদিকের ভিউটা দেখো একবার। ও ভাই, ওদিকে লাগার বাজি হচ্ছে, দেখে দেখো গাইস। আর এটা অনেকটাই বড়, ওইখানে দেখতে পাচ্ছ। হ্যাঁ, একটা হচ্ছে ওখানটাতে খুব সুন্দর লাগছে ওইখানটা দেখতে। এগুলো কাছে দেখে দেখতে অনেক সুন্দর লাগবে। এখন আমরা অনেক ওপরে এবং দূরে আছি, তাই এরকম লাগছে দেখতে, কিন্তু আমাদেরকে চোখে দেখে অনেক সুন্দর লাগছে দেখ। আর আজকে কালী পুজো, তাই অনেক বেশি ভিড় হয়েছে। আগের দিন এসেছিলাম তখন অতটা ভিড় ছিল না, দেখতেই পাচ্ছ। আজকে Bonglucha টিমরা এসছে, তো তাদের সাথেও দেখা করবো। ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকবে। নিচে যাই, তারপর তোমাদেরকে সব কাছে থেকে দেখাবো এক এক করে।
এদিকে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওইটা আলাদা রাস্তা, ওইদিকে আমরা আসিনি, আমরা এসেছিলাম এই দিক থেকে। আর ওই রাস্তাতে কত সুন্দর সাজিয়েছে দেখো লাইট দিয়ে।
এদিকে ভেতরে ঢুকবো, ওইদিকে একটা রয়েছে কত সুন্দর একটা জায়গা। এই রাস্তাটা দেখো, ওই জায়গাটার মধ্যে অনেকজনে রয়েছে দেখো। তো আমরা যাই, এটা খুবই একটা সুন্দর জায়গা, দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে।
ওখান থেকে চলে এলাম। এবার আমরা এদিকে এই রাস্তা দিয়ে যাবো, যেটা সাজানো ছিল প্রথমে দেখালাম, যেটা এদিক থেকে যাবো এবার। ওই রাস্তা থেকে এই রাস্তাতে ভিড় বেশি, সুন্দর রাস্তা তো তাই। রাস্তাটা পেরোনোর পর ওখানে অনেক রকম যেমন পার্কে থাকে সেরকম জিনিস আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো, যেমন দোলনা, তারপর আরও যেগুলো তোমাদেরকে দেখাবো একটু পর। দাও এগুলো লেগে বলছিলাম, দেখতে পাচ্ছ এদিকে দোলনা আছে, ওইদিকে আছে। আমরা এখন এরকম একটা জায়গায় এসেছি, ওগুলো পেরিয়ে আমরা একটু পরে এলাম, কিন্তু এরা আগেই এসে ফটো তুলে নিয়েছে বংলুচাদের টিমের সাথে। চলো দেখাই, দেখা যাক আমাদের দেখা হয় কিনা। ওইদিকে আছে বলছে, দেখি গা। গাইস ফাইনালি দেখা হয়ে গেল একটা টিম মেম্বারের সাথে এটা। তো গাইস ফাইনালি একজনের সাথে তো দেখা হয়ে গেল, এখনও বাকি আছে, গোটা টিমটা এসছে শুনলাম, তো দেখি তাদের সাথে দেখা হয় কিনা। আর গাইস আমরা এখন দেখা করতে চললাম বাসি ব্লগারকে, যাকে তোমরা অনেকেই চেনো। চলো দেখাই তোমাদের। এ ভাই তো এইটি ছোট ব্লগার, এদের ক্রিস আইডি, বাসি ব্লগার দেখা গেল।
ভাই ভিডিও বানাই তো তোমরা হয়তো বুঝবে না যে কতটা কষ্ট করে কতটা পরিশ্রম করে, ঠিক আছে? রাত জাগা কষ্ট আছে, স্ক্রিপ্ট ভাবা আছে, আরো অনেক টেনশন থাকে। তো একটা ভিডিওতে একটা লাইক দিতে খুব একটা কষ্ট হয় না, ফলোটা করে দেবে, পুরোটা দেখো, সোয়াইপও করো না, পুরোটা দেখো। কষ্টের দামটা তোমরা বুঝবে না, কিন্তু বিশ্বাস করো প্রচুর পরিশ্রম করে। একটা লাইক দিতে কোনো কিছু যায় আসে না। তোমরা সাপোর্ট করবে তবে না আর উঁচুতে যাওয়ার জেদ জন্মে মনে, কি করে করবে বলো? সাপোর্ট করো।
আসি তাহলে, আসি তাহলে, আসি। ভালো লাগলো ওদের সাথে দেখা করে। আমরা সবাই ছিলাম, সবাই একটা করে ফটো তুললাম, যেমন খুব ভালো। এবার ঘর যাবো বলছে, সব দেখা হয়ে গেছে বাংলার সাথে, বাকি টিমগুলো তো সাথে তো দেখা পেলাম না। যাই হলো ক্রিস IT ভাইয়ের সাথে আর বাসি ব্লগার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, অনেক ভালো লাগলো। দুটো ভাই অনেক ভালো ভাই, সত্যি ভাই। এবার আমি বাড়ি যাবো, তো যারা লাস্ট অব্দি ভিডিওটা দেখেছো তারা অবশ্যই লাইক করে যাবে, ভালো লাগলে।